আমরা এখনো পর্যন্ত সাতশত মেট্রিক টন খাবার আমরা কিনেছি। চল্লিশ বা পঞ্চাশ লক্ষ মানুষ, চল্লিশ বা পঞ্চাশ লক্ষ মানুষ আক্রান্ত, সেখানে আমরা বাকি আঠারো সাড়ে আঠারো কোটি মানুষ যদি জেগে যাই ইনশাল্লাহ এটা আমাদের জন্য কোনো ব্যাপার না ইনশাল্লাহ।
আমাদের বিশ্বস্তের জায়গা আসসুন্নাহ ফাউন্ডেশন, শুধু আমাদের না দাদে, এটা এই আসসুন্নাহ ফাউন্ডেশন আহমদুল্লাহ হুজুরের যে সংগঠনটা, ফাউন্ডেশনটা, এটা কিন্তু পুরো বিশ্বে, ঠিক আছে, সবার মাঝে ছড়াই গেছে। আর এটা কিন্তু সাধারণ গরিব দুঃখী অসহায় মানুষ সবার জন্য দাদে, এটা কিন্তু বড়লোক সংগঠন না বা বড়লোক মাধ্যমে কিন্তু এই সংগঠনটা হয় নাই দাদে। এটা কিন্তু রিস্কালা, কুলি, মজুরি, দিনমজুর, শ্রমিক, মানে যত পেশার লোকজন আছে, যত গরিব অসহায় দুস্থ মানুষ আছে, সবার সংগঠন এটা। কিছু কিছু মানুষ আছে দাদে যারা মনে করেন ওখানে ছুটতে যায়। আরে ভাই, সবার তো ওখানে যাওয়ার দরকার নাই, ওখানে তো সব করার জিনিসটা। আর ওখানে তুমি কি দেখতে যাও? ওখানে কি তোমার আনন্দ উল্লাস ছবি তোলার আর ফটোশ্যুট করার জায়গা? ওখানে তুমি যাবো একজনের হেল্প করতে, সাহায্য করতে। এই হেল্প সাহায্য তুমি ওখানে যাইয়েই যে করতে হইবে এরকম তো কোনো কথা নাই। ওখানে এরাই যাইবে যারা অভিজ্ঞ বা যারা মনে করেন ওইরকম সাহসী বা যারা ওখানে যাইয়ে কাজ করতে পারবে মাঠে। তুমি যাবা কি নৌকা করে ঘুরতে আর সব করতেন না। আরে দাদারা, আপনাকে আপনারা যদি কেউ একবার হেল্প করতে চান, ডোনেশন করতে চান, আপনারা বিশ্বস্ত জায়গা আল সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনারা কিন্তু হেল্প করতে পারেন। এই জায়গায় কিন্তু আপনারা মনে করেন বন্যার্তদের পাশে কিন্তু দাঁড়াইতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কিন্তু এই বন্যার্তদের পাশে দাঁড়াইতে পারেন। এটা কেমনে দাঁড়াইবেন কইতে পারেন যে আমরা তো এখানে যাইতে পারবো না বা কেমনে হ্যাঁ করে সাহায্য করবো। সবাই যে যাইতে পারবেন এরকম তো কোনো কথা নাই যাবে, আপনি ঘরে বইয়েও কিন্তু হ্যাঁ করে হেল্প করতে পারবেন। এটা কেমনে করবেন? আসসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে, যার মাধ্যমে দিলে দাদে আপনি টাকাটা সঠিক জায়গায় পৌঁছাইবে, ওই টাকাটা বেজায়গায় যাওয়ার কোনো চিন্তা ভাবনা থাকবে না, বা এটার মনে করেন মাইর যাওয়ারও চিন্তা ভাবনা থাকবে না, ঠিক আছে, ওটা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছাইবে। দাদা সব থেকে বড় ব্যাপার কি, আল সুন্নাহ ফাউন্ডেশনটা যদি ওইরকমই হইতে তাহলে এতদিন দাদা এই ফাউন্ডেশন টিকে থাকতে না। কোটি কোটি মানুষের মাঝে মনে করেন এই ফাউন্ডেশনটা ছড়াই গেছে দাদা, ঠিক আছে। আর হে এমন একটা মানুষ, এটা তো আপনারা সবাই ভালো করে জানেন, এটা আমার বলার কিছু নাই। দেহার মুখ থেকেই শোনেন এই বন্যার্তদের পাশে হে কি কি নিয়ে হাজির হইতেছে।
আমরা এই যাবৎকালে এখনো পর্যন্ত, অর্থাৎ গত পরশুদিন থেকে কাজ শুরু করেছি, আমরা এখনো পর্যন্ত সাতশত মেট্রিক টন খাবার আমরা কিনেছি। তা সবগুলো এসে পৌঁছায়নি, যেগুলো এসেছে আমরা সেগুলো আজকে কাজ শেষ করছি। এখানে প্রায় দুই হাজার স্বেচ্ছাসেবক এসেছেন, এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছেন, আমি ব্যক্তিগতভাবে দেখেছি, চিনেছি। আবার ঢাকা ইউনিভার্সিটির সহ সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এসেছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছেন, বিভিন্ন ব্যবসায়ীরা এসেছেন, তো এমন ছোট ছোট শিশুরাও এসেছে, তারা প্যাকেজিংয়ের কাজে হেল্প করছে। আমাদের ইতিমধ্যে পাঁচ সাতটি গাড়ি ইতিমধ্যে স্পটে পৌঁছে গেছে এবং মহিপালে বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্যাম্প, সেখানে আমরা আজকে সকালে দুই ট্রাক মালামাল হস্তান্তর করেছি, আর তিন ট্রাক গত রাতে চলে গেছে। আজকে আমি নিজে ইনশাল্লাহ ঘন্টাখানিক পর স্পটে যাব এবং আমার সাথে এখান থেকে আরও পাঁচটা লরি আশা করি মাল যাবে এবং এভাবে রাতে আবার যাবে, আবার সকালে যাবে। আমরা তিনটা লেয়ারে কাজ করি। প্রথমত শুকনা খাবার হিসাবে খেজুর, চিড়া, তারপর দুই কেজি করে চিড়া, দুই কেজি করে খেজুর এবং এক কেজি চিনি, এক কেজি লবণ। চিনি লবণ দিচ্ছি যদি স্যালাইন বানানোর প্রয়োজন হয়। এই জিনিসগুলো আমরা দিচ্ছি প্রাথমিকভাবে বিশ হাজার পরিবারকে। আর চল্লিশ হাজার পরিবারের জন্য দশ কেজি করে চাল, দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল এবং এক কেজি লবণ, এক কেজি চিনি দিচ্ছি। আলুটা দিতে পারছি না, কারণ আলু পচে যাওয়ার আশঙ্কা আছে, কারণ লরিতে দেখা যায় পথে রাস্তায় কি হবে আমরা জানি না। যদি দুই দিন জ্যামে পড়ে থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো পচে যাবে। সেক্ষেত্রে আমরা হয়তো নগদ কিছু টাকা দিব যাতে করে তারা কিনে নিতে পারে। এটা হলো দ্বিতীয় লেয়ার, অর্থাৎ এখনও রান্না করার পরিস্থিতি নেই, আমরা শুকনা খাবার দিচ্ছি। খেজুর চার পাঁচটা খেলে খাবারের কাজ হয়ে যায়। সেই সাথে আমরা একটু পানি শুকোতে শুরু করলে কাল বা পরশু সকাল থেকে আমরা চাল সহ চাল ডাল সহ ভারী খাবার দেব। এরপর তারা যখন ঘরবাড়িতে যাবেন তখন আমরা পঁচিশ কেজি করে চাল ইনশাআল্লাহ আশা করছি যে আমরা বিশ হাজার পরিবারকে দেব। এরপরে ফোর্থ লেয়ারে গিয়ে আমরা চার হাজার পরিবারকে ঘর বানিয়ে দেওয়ার প্ল্যান করেছি। পরিপূর্ণ ঘর বানাতে না পারলেও চার বান করে টিন এবং কিছু নগদ টাকা দশ বা বিশ হাজার টাকা, যেটি আমাদের সুযোগ হয় আমরা এটা দেবো। এখনো পর্যন্ত আমাদের কাছে ফান্ড এসে সব পৌঁছায়নি। আলহামদুলিল্লাহ গত চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় তিন লক্ষ মানুষ আমাদেরকে অনলাইনে ডোনেশন করেছেন। এর ভিতরে এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা সব রকমের আছে। এই সর্বসাধারণের দানের টাকা আলহামদুলিল্লাহ কাজগুলো চলছে। আমরা সিলেটের বন্যা, বাইশের বন্যায় প্রায় আঠারো কোটি টাকা আমরা খরচ করেছি এবং এর মধ্যে এক হাজার মেট্রিক টন খাবার ছিল, এক হাজার ঘর নির্মাণ করেছি, এক হাজার কৃষককে আমরা পাঁচ হাজার করে টাকা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এবার আমরা আশা করছি যে সেটা আরও ব্যাপকভাবে করব, কারণ বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। প্রতিনিয়ত আমাদের কাছে সাহায্যের জন্য মানুষ আসছে, রাত দিন আমাদের কর্মীরা কাজ করছেন, সর্বস্তরের মানুষ এখানে এসে কাজ করছেন। আমি আপনাদের মাধ্যমে উদাত্ত আহ্বান করতে চাই আমাদের দেশের সর্বস্তরের মানুষকে, আমাদের দেশে মানুষ একে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়েন, এরপর এর পূর্বে আমরা বিভিন্ন সময় দেখেছি। এবারও আশা করি যে এই বন্যায় আমরা প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী আমাদের আশেপাশে থাকা আমাদের জানাশোনা মানুষগুলোর পাশে আমরা দাঁড়াবো এবং সবাই যদি সম্মিলিতভাবে আমরা প্রচেষ্টা করি, জাতীয় দুর্যোগ মোকাবেলা করা কোনো ব্যাপার না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। চল্লিশ বা পঞ্চাশ লক্ষ মানুষ চল্লিশ বা পঞ্চাশ লক্ষ মানুষ আক্রান্ত, সেখানে আমরা বাকি আঠারো সাড়ে আঠারো কোটি মানুষ যদি জেগে যাই ইনশাআল্লাহ এটা আমাদের জন্য কোনো ব্যাপার না ইনশাআল্লাহ।
দাদে, আমার মনে হয়েছে যে আসসুন্নাহ ফাউন্ডেশন মানুষের আস্থার ফাউন্ডেশন, ঠিক আছে। আমি এর লেগে বললাম এখানে কোনো দালালি করতে আইনি আর ছাড়াছাড়ি পাছাড়ার সুযোগ নাই দাদা, ঠিক আছে। আর আমি দাদা বন্যার্তদের পাশে যতটুক সামর্থ্য অনুযায়ী আমিও তাদের পাশে দাঁড়াইছি। আমি ওখানে যাইতে পারিনি, কিন্তু আমি আসসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে যেটুক পারছি আমার সামর্থ্য অনুযায়ী দাদা আমি ঠিকই ডোনেশন করছি।